আসসালামু আলাইকুম, Shadow ইবাইকের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। আমাদের শোরুম ঢাকার প্রাণ কেন্দ্র কমলাপুরের মুগদা স্টেডিয়ামের 139 নম্বর দোকান। এছাড়া আপনি আমাদের যে কোন জায়গা থেকে রূপগঞ্জের রূপসীতে সিটি অয়েল মিলের 2 নম্বর গেটের পাশে না চিনলে কল করে চলে আসুন। আপনারা কেন Shadow E-Bike কিনবেন? কারণ Shadow ইবাইকে সকল প্রকার পার্টস পাবেন। যে কোন জায়গা থেকে বাইক কিনলে আপনারা পার্টস পাবেন না। আজ আমরা Shadow Rabbit নিয়ে কথা বলবো। Shadow Rabbit কম বাজেটের ভিতরে অত্যন্ত চমৎকার একটি স্কুটি। এটার সাইজও মোটামুটি বড়, মাইলেজ 50 থেকে 55। এটা 48 ভোল্ট 20 অ্যাম্পিয়ার। এটার মধ্যে তিনটি কালার আছে, আপনি চাইলে লাল, নীল ও কালো কালারের মধ্যে যে কোনো কালার নিতে পারেন। এটার মধ্যে 2 চাকা ও 3 চাকা হয়, যার যেটা দরকার সেটা নিতে পারেন। 2 চাকার দাম 90,000 এবং 3 চাকার দাম 1,15,000 টাকা। আপনি আমাদের শোরুমে এসে কিনলে নতুন শোরুমের প্রচারের জন্য একটা ডিসকাউন্ট পাবেন। এছাড়াও যারা অসহায়, দরিদ্র এবং মসজিদের ও মাদ্রাসার সেবার সাথে জড়িত তাদের স্পেশালভাবে দেখা হয়। কেনার পরে বাংলাদেশের যে কোন জায়গায় বসে আমাদের পার্স কুরিয়ারের মাধ্যমে পাবেন। এই বাইকে অনায়াসে দুজন এবং বাচ্চা বহন করতে পারবেন। সর্বোচ্চ 200 কেজি মালামাল বহন করতে পারবেন। সামনে 50 কেজি ও পিছনে আর একজন নিয়ে অনায়াসে বাসায় যেতে পারবেন। আপনি এই বাইক ব্যবহার করলে সময় বাঁচিয়ে অনেক কাজ করে অতিরিক্ত আয় করতে পারবেন। আপনি চাইলে আপনার ব্যবসার মালামাল ডেলিভারির কাজে ব্যবহার করে অনেক টাকা আয় করতে পারবেন। এটা কেনার পরে আপনারা যদি কেউ মাইলেজ বাড়াতে চান সেটা বাড়াতে পারবেন। এটার সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক, সাসপেনশনগুলো এয়ার ব্যাগ, অ্যালয় রিম এবং পিছনে 1000 ওয়াটের শক্তিশালী মোটর। এটা যে কোনো ফ্লাইওভারে ডাবলিং করে উঠতে ও নামতে পারে। এই চমৎকার বাইকটি পুরুষ, মহিলা ও বৃদ্ধ সবাই স্বাচ্ছন্দ্যে চালাতে পারবে। এ বাইকের সমস্ত পার্টস আমাদের কাছে পাবেন। আপনারা যারা বাইক চালাতে পারেন না তারা আমাদের রূপসী, রূপগঞ্জের ফ্যাক্টরি অথবা আমাদের মুগদা স্টেডিয়াম মার্কেটে আমাদের শোরুমে আসলে বাইক কিনে শিখে নিতে পারবেন। ফ্যাক্টরিতে অনেক প্রশস্ত জায়গা আছে এবং আমাদের বাইক দিয়ে আপনি বাইক চালানো শিখতে পারবেন। ঢাকা ও ঢাকার বাহিরে সারা বাংলাদেশে আমরা নামমাত্র বুকিং নিয়ে কুরিয়ারের মাধ্যমে বাইক বুঝে পেমেন্ট করুন। আপনাদের সুবিধার্থে বলছি, আমাদের বাইকের ব্যাটারি 6 মাস গ্যারান্টি এবং মোটরের পূর্ণ 1 বছর গ্যারান্টি দিয়ে থাকি। আপনারা যেখানে বাইক চালান না কেন, সার্ভিস আপনাদের দোরগোড়ায়। আপনি কখনো মোটর, কন্ট্রোলার ও ব্যাটারির সমস্যা হলে সাথে সাথে কল করুন। আমাদের সার্ভিস নাম্বার 01730897740। সার্ভিস নাম্বার সব সময় খোলা। এছাড়াও সারা বাংলাদেশের অনেক জায়গায় আমাদের ডিলার আছে, সেখান থেকে ক্রয় এবং বিক্রয়োত্তর সেবা নিতে পারবেন। প্রয়োজনে কল করুন 01911676946 অথবা 01730897740 নম্বরে। সবাইকে ধন্যবাদ।
আপনার লাইটটা কখন উপরে নিচে করার দরকার হবে তখন এটা ব্যবহার করবেন, আপার ডিপার। আর এটা হচ্ছে ইন্ডিকেটর, আপনার ডানে বামে যাওয়ার জন্য যে ইন্ডিকেটর দেওয়া হয় এটা সেটা। তো এটা হচ্ছে হর্ন, পিপ। সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর এবং অত্যন্ত হাই কোয়ালিটির সাউন্ড।
তো লাউডলি সাউন্ড শোনা যাচ্ছে। এর সামনে দুটো পকেট আছে দেখতে পাচ্ছেন, এটা এ পাশে একটা, ডানে একটা, বামে একটা। তো আপনারা চাইলে এখানে ড্রাইভ করার সময় আপনাদের ফোন রাখতে পারবেন, অথবা পানির বোতল রাখতে পারবেন, অন্যান্য পেপারস রাখতে পারবেন ইত্যাদি। তো এটা হচ্ছে অত্যন্ত একটি সুন্দর একটা সুবিধা, কারণ আপনারা ড্রাইভ করার সময় পকেট থেকে ফোন বের করতে অনেক কষ্ট হবে, ব্যাগ থেকে ফোন বের করতে অনেক কষ্ট হবে। তো সেক্ষেত্রে আপনারা যদি এই পকেটে রেখে ড্রাইভ করেন তো অনায়াসে আপনার ড্রাইভ করার সময় ফোনটা দেখতে পারবেন, কে ফোন দিয়েছে বা রিসিভ করতে পারবেন। তো এইখানে দেখেন একটা লক আছে, লক আপনারা বাজার করে এই লকে হ্যাঙ্গিং করে রাখতে পারবেন। বাজারের ব্যাগটা এখানে ঝুলন্ত অবস্থায় থাকতে পারবে, কোনো সমস্যা নেই, ঝুলে পড়ে যাওয়ার সম্ভাবনা নাই, বা পড়ে গেলেও পড়ার সম্ভাবনা নাই। আর এইখানে একটা বিষয়, এই রিমোট, আমাদের গাড়ির সঙ্গে রিমোট সেট আমরা গিফট হিসেবে ব্যবহার করে থাকি। তো আমি যদি একটু আপনাদেরকে দেখাই, দুঃখিত বন্ধুরা, আমি এক হাতে মোবাইল ধরে আর এক হাত দিয়ে দেখানোর চেষ্টা করতেছি। তো এইটা হচ্ছে রিমোট। দেখেন আমাদের কিন্তু গাড়ি অফ, এখন বর্তমান অফ। আর এইটা হচ্ছে রিমোট, রিমোটের পাওয়ার বাটন এটা, এই গোল যে আইকনটা, এটা হচ্ছে পাওয়ার বাটন। এটা যদি আমি ডাবল প্রেস করি গাড়িটা অন হবে। দেখেন আপনার মিটারেও শো, মিটার দিকে লক্ষ্য রাখেন আর আমার হাতের দিকে। এই তো গাড়িটা কিন্তু অন, গাড়িটা কিন্তু এখন রেডি আছে চলার জন্য। তো এখন যদি আমি আপনাদের পিক আপটা দেই, যেহেতু আমাদের গিয়ারও আছে একে, ড্রাইভ সামনে যাবে, তো স্পিডটা দেখাই আমি। প্রথম গিয়ারে আপনার 30 স্পিড উঠবে, দেখেন চার্জের কম বেশি কারণে একটু কম বেশি হয়, এই 29 হচ্ছে। সেকেন্ড টাইমে 40 পর্যন্ত উঠবে। আচ্ছা, চার্জের কারণে একটু কম বেশি হয়। থার্ড গিয়ারে যদি আমি দেই আপনার 50 প্লাস ওটা, তো 49 যেহেতু হচ্ছে একটু চার্জের কম কারণে এটা এমন হয়েছে। যদি এখন আমি আবার যদি আমি, যেহেতু আমার কিন্তু চাবি নেই দেখেন, কিন্তু গাড়ি অন। তো এখানে আর একটা সুযোগ সুবিধা আছে, আপনি ইন্ডিকেটার দিলে আপনার ডিসপ্লেতে শো করবে। আমি দেখেন যদি আমি ডান পাশে দেই ডানে ইন্ডিকেট করবে, এই তো। যদি আমি বামে দেই বামে ইন্ডিকেট করবে, এই তো। আবার যদি আমি হেডলাইট সুইচ দিই, দেখেন আমি যে হেডলাইট সুইচটা দেই আপার ডিপারেও কাজ করবে, দেখেন এই তো আপার ডিপার এইখানে কিন্তু শো করতেছে, দেখ আপারে শো করবে, ডিপারে শো করবে না। এটা হচ্ছে অনেক। এখন এই গাড়িটাকে যদি আমি চাবি দিয়ে অফ করতে যাই, অফ হবে না, কোনোদিনই অফ হবে না চাবি দিয়ে অফ করতে চাইলে। যে গাড়ি কিন্তু অন, চাবি ঢুকাইলাম, এখন অন অফ কেমনে, কোনো সুযোগ সুবিধা নেই। তো এটা যেহেতু আপনি রিমোট দিয়ে অন করছেন, মাথায় রাখতে হবে রিমোট দিয়ে অফ করতে হবে। তো অফ করার জন্য এটা আনলক বাটন যেটা আছে, তালা খোলা, এটাতে একবার চাপ দিলে আপনার গাড়িটা বন্ধ হয়ে যাবে, দেখেন। আর বিশেষত এই গাড়ির একটা সবচেয়ে বড় যে আপনার গাড়ি চোরে কখনোই নিতে পারবে না, কারণ এটাতে এমন একটা ডিভাইস লাগানো আছে এন্ট্রিতে অ্যালার্ম, যা আপনার গাড়িতে চোর ধরলেই গাড়িটা সাউন্ড করবে। কীভাবে সেটা? এই যে লক যে বাটনটা, গাড়ি অফ থাকার পর আপনার রিমোটের লক বাটনে, যেটা তালা লাগা বাটন, এটাতে প্রেস করলে একবার আপনার গাড়িটা লক হয়ে যাবে। এখন যদি আমি আপনার চাকাটা একটু ঘোরানোর চেষ্টা করি, দেখবেন যে সাউন্ড করবে।
গাড়ির মোটর কিন্তু আর ঘুরবে না, এটা কিন্তু আর ঘুরবে না, সাউন্ড করতেই থাকবে। তো এটা অফ করার জন্য আপনাকে যে আনলক বাটন যেটা আছে এটাতে প্রেস করলে একবার আনলক হয়ে যাবে। তো এইখানে রিমোটে আরেকটা অপশন আছে, দেখেন অ্যালার্ম। তো আপনি সাইটে মিটিংয়ে আছেন কোথাও, আপনার বাইকটা আড়ালে আছে, এখন আপনি তো বাইকটা পার্কিং করেন নাই বা গ্যারেজে রাখেন নাই, সেক্ষেত্রে আপনার বাইকটা আছে কি না এই বাটনে প্রেস করলে এইভাবে সাউন্ড করবে। এটার কাজ, আর কোনো কাজ নাই, রিমোটের কাজ গেল। এখন যদি আমি আপনাদেরকে সামনে লাইটিংগুলো একটু দেখাই, আমি গাড়ির লাইটিংগুলো একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। গাড়ির এই সামনে দুটো ইন্ডিকেটর, এই যে গাড়ির পার্কিং হচ্ছে, এইটা হচ্ছে পার্কিং। যদি একটু আমি দেখাই আপনাদেরকে গাড়ির পার্কিংটা দিয়ে, পার্কিং এটা তো দিনের বেলা, তারপর কত আলো দেখা যাচ্ছে, যদি রাতে হয় অন্ধকার হয় অনেক আলো হবে। এবার যদি আমি হেডলাইটটা দিই, হেডলাইটটা যদি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, হেডলাইট এটা হচ্ছে আপার ডিপার। যদি আমি একটু দেখাই আপার ডিপার, এই আপার এটা ডিপার, এটা আপার এটা ডিপার। দিনের বেলা তারপর কত সুন্দর দেখাচ্ছে। যদি এখন আমি আপনাদের ইন্ডিকেটরটা দেখাই, তো ইন্ডিকেটরটা যদি আমি একটু দেখাই, দেখেন লেফট সাইড এটা দিলে একসঙ্গে কিন্তু পিছনেরটাও, পিছনে কিন্তু ইন্ডিকেটর আছে, পিছনে ইন্ডিকেট করবে। তো যদি আবার আমি ডান সাইডে দেখাই আপনাদের, দেখেন ডান পাশে দেখাইলে ডান পাশেও আপনি দেখতে পাচ্ছেন দুই পাশে একসঙ্গে ইন্ডিকেট করবে। তো ব্যাকলাইট আছে সুন্দর স্মুথলি, যে কোনো দুই হাতের এক হাতে ব্রেক ধরলেই সুন্দরভাবে বা ব্রেকের টাচ পড়লেই, যেহেতু পাওয়ার গেট আছে আপনাদের ব্যাকলাইট চলবে। আর আমাদের নেম প্লেট, শ্যাডো বাইকের নেম প্লেট, এই নাম্বার থেকে যোগাযোগ করে আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের ফ্যাক্টরি কিংবা শোরুমে আসতে পারেন। তো এটা অফ করে দিই এখন। তো এখন আমি সামনে যদি আপনাদেরকে দেখাই, 350/10 টায়ার, অ্যালয় অ্যালুমিনিয়াম রিম, যেটা কখনো জং ধরবে না। এটা হচ্ছে প্লেট, হাইড্রোলিক ডিস্কের ডিস্ক প্লেট, এটা হচ্ছে হাইড্রোলিক সেট। অত্যাধুনিক শক অবজারভার দেওয়া আছে সামনে, যেটা অনেক সুন্দর স্মুথলি জ্যাম্প করবে। যা ব্রেক ধরলে, আপনার সামনে ব্রেক ধরলে কখনো এই গাড়ি শব্দ করবে না বা কখনো আঘাত পাবেন না আপনিও। সেম আমাদের পিছনে ড্রাম ব্রেক, যদি আমি পিছনের ব্রেকটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, ড্রাম ব্রেক, পিছনে কিন্তু ড্রাম ব্রেক দেখতে পাচ্ছেন, পিছনে ড্রাম ব্রেক কত সুন্দর, ড্রাম সাইজটাও বড়। আর আমাদের পিছনে এয়ারব্যাগ সাসপেনশন ব্যবহার করা হয়েছে, যা অনেক সুন্দর এবং হেভি মজবুত। তো শক অবজারভারটা আপনারা যদি স্পিড ব্রেকারেও যদি আপনারা রোডে, হাইওয়েতে বা সিঙ্গেল রোডে স্পিড ব্রেকার থাকে বা রাস্তা খারাপ থাকে, এটা এত সুন্দরভাবে জাম্প করবে আপনারা বুঝতে পারবেন না। আর এখানে দেখেন আমাদের টায়ারটা কত হেভি এবং কত মোটা একটা টায়ার, টিউবলেস টায়ার, 350/10 টায়ার, টিউবলেস, অনেক মোটা। তো এখানে আমাদের খোদাই করা থাকবে আমাদের অরিজিনাল ব্র্যান্ড নেম সহকারে শ্যাডো মোটর, 48 ভোল্ট 1000 ওয়াট, মোটর নাম্বারও দেওয়া থাকবে। তো এই বাইকটি নিতে যারা ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করুন অথবা ভিডিও ডিসক্রিপশনে পাবেন আমাদের লিঙ্ক, ওয়েবসাইট সব কিছু পাবেন। আর আমাদের ফ্যাক্টরিতে যারা আসতে চান আর শোরুম থেকে যারা নিতে চান, যার যেটা সুবিধা হবে আপনারা সেখানে এসে আপনাদের পছন্দের কাঙ্ক্ষিত বাইকটা নিতে পারবেন। তো আমাদের ঠিকানা, শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা কমলাপুর মুগদা স্টেডিয়াম 139 নম্বর দোকান। আর আমাদের ফ্যাক্টরি হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ রূপসী সিটি 2 নম্বর গেটের পাশেই। তো রূপসীতে এসে ফোন দিলেও হবে, আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো। আর আপনাদেরকে স্ক্রিনশট দেওয়ার জন্য একটা ছবি নিচ্ছি, জুম করে আস্তে আস্তে, যে আপনারা কেউ স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে সব পাবেন আপনি, হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার যা আছে, অনলাইন অ্যাকাউন্ট, টেলিগ্রাম যা আছে, স্কাইপ সবই পাবেন। আপনারা জাস্ট নক দেবেন। আসসালামু আলাইকুম।